Hello everyone, welcome to my new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো মাঝে দুদিন শরীরটা ভীষণ খারাপ ছিল বলে তোমাদের সাথে ভিডিও শেয়ার করিনি। তো আজকে আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো তোমরা পুরোটা ভিডিও দেখো স্কিপ না করে। তো সকালে ঘুম থেকে উঠে পড়েছি, আর যেহেতু শরীরটা একটু খারাপ ছিল আজকে একটু লেট করেই উঠেছি। আর আরেকটা জিনিস যেটা হচ্ছে চৈত্র মাস চলে এসেছে, আর চৈত্র মাস মানেই আমাদের বাঙালিদের একটা ব্যাপার থাকে, ঘর ঝাড়া, পরিষ্কার করা, মানে নতুন বছরকে স্বাগত জানানোর জন্য সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে মানে নতুন বছরটাকে স্বাগত জানানো। তো সেটাই আর কি ছোটোবেলার থেকে দেখে এসেছি, মা ঠাকুমারা করে এসেছে এই জিনিসগুলো। তো ওটা আমাদের অভ্যেস হয়ে গেছে এখন। তো যতই ঘর পরিষ্কার থাকুক না কেন, বছরের শুরু হওয়ার আগে বছরের শেষে আমরা এই নতুন বছরকে স্বাগত জানানোর জন্য সুন্দর করে ঘর বাড়িগুলো পরিষ্কার করে রাখার চেষ্টা করি, যাতে কোনো রকম খারাপ জিনিস বছরের শুরুতে না আসে। বছরের শুরুটা যেন সুন্দরভাবে, সুন্দর জিনিস দিয়ে সুন্দরভাবে শুরু হয়। তো সেই কারণে আর কি একেবারে সকাল থেকেই কাজে লেগে পড়েছি। ঝুল ঝাড়া দিয়ে ঘরটা শুরু করেছি, যদিও ঘরে সেরকম ঝুল পড়েনি, কারণ মাঝে মাঝে পরিষ্কার করে দেয়া হয়। তো সেই কারণে এখন আর সেরকম আগের মতো একবারে বছরের শেষে পরিষ্কার করব সেরকম এখন আর নেই। তো সবাই মানে আর কি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, তবুও তারপরেও আর কি একটু পরিষ্কার করে দিলাম যদি কোথাও থেকে থাকে। তো ঘর ফর ঝেড়ে নিচ্ছি, ঘরগুলো ঝাড়া হয়ে গেলে তারপরে একদিনে তো আর সময় হবে না আমার পক্ষে, বাকি যেগুলো জানলা পরিষ্কার করা, দরজা পরিষ্কার করা, এসিগুলো পরিষ্কার করা, ফ্যান পরিষ্কার করা, ওগুলো আমি আস্তে আস্তে সময় করে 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 নেব, কারণ একদিনে আমার পক্ষে সম্ভব নয়। কারণ অফিস গিয়ে ঘরে রান্নাবান্না করে ঝুল পরিষ্কার করে আর একটা ঘরের মানে ক্লিনিং ডাস্টিং করতে গেলে প্রচুর সময় হাতে নিয়ে করতে হয়, তো একবারে আমার পক্ষে সম্ভব না। তো ওপর থেকে আর কি ঝুলটা ঝেড়ে নিলে কি হয়, ওগুলো আস্তে আস্তে করে ফেলা যায়। তো সেই কারণে আজকে ঝুলটা ঝেড়ে নিচ্ছি। তো যেহেতু ঝুল ঝেড়েছি অনেক ধুলোবালি পড়েছে, তো এই বিছানা চাদরটা রাখা যাবে না। তো বিছানা চাদর থেকে ওপরের বড় বড় ঝুলগুলো সরিয়ে ফেলে দিয়ে বিছানা চাদরটা কোনো রকম ঝেড়ে নিয়েছি। ঝেড়ে নিয়ে এটাকে চেঞ্জ করে দেবো, কারণ এটা যদি আমি ধুলো সমেতই ওইভাবে রেখে দিই তো কাচার সময় আরও প্রবলেম হয়। তো সেই কারণে আমি আগে ঝেড়ে নিলাম, ঝেড়ে নিয়ে তারপরে নতুন বিছানা চাদর আর কি পেতে দেবো। ঘরটা পরিষ্কার করে নতুন একটা বিছানা চাদর পেতে নিলে যে ঘরটা কি ফ্রেশ লাগে বলার বাইরে, মনটাও ভীষণ শান্তি লাগে আর ঘরটাও ফ্রেশ লাগে।
তো আজকে এদিকের কাজ করতে গিয়ে আমার রান্নার দিকটা একটু লেট হয়ে গেল। তো এখন যাব, আজকে আবার এনেছে লাউ আর মাছের মাথা। তো মাছের মাথা দিয়ে লাউ তরকারি করা হবে আর আম দিয়ে ডাল করা হবে। আজকে আর বেশি কিছু সেরকম করার সময় পাবো না। আর ভাবছি একটু শাক এনেছে, ডাঁটার শাক, তো ডাঁটার শাকটাই আজকে রান্না করব। তো দেখি আর কিছু করতে পারবো না মনে হয়, কারণ এখন প্রায় বেলা অনেকটাই হয়ে গেছে। আর যেহেতু লেট করে উঠেছি আর এদিকের কাজগুলো করতে গিয়ে রান্নার দিকটায় দেরি হয়ে গেল। ভাত আর ডাল বসিয়ে দিয়ে সমস্ত সবজিগুলো কেটে নিয়েছিলাম তার মাঝখানে। আর এদিকে দেখো মাছের মাথাটা ভেজে নিচ্ছি, তার জন্য নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর তেলটা গরম বসিয়ে দিয়েছি অলরেডি আমি। তো মাছের মাথাটা কড়া করে ভেজে নেব। আর এদিকে লাউটাও আমি সেদ্ধ করে রেখেছি, যদিও কচি লাউ সেরকম বেশি সেদ্ধ করার দরকার হয়নি। তো এদিকে মাছটা ভাজা হয়ে গেলেই আমি তরকারিটা ফোড়ন দিয়ে দেবো। মানে আজকে আর ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করা সম্ভব হলো না। আজকের ব্লগটা খুব বেশি বড়ও হবে না, একটা ছোট্ট মিনি ব্লগ মতো আজকের ভিডিওটা হবে। তো তোমাদের কেমন লাগবে ভিডিওটা জানি না, তবে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। খুব বেশি বড় ব্লগ এখন আর আনতে পারছি না, একটা বিশেষ অন্য কাজে ব্যস্ত হয়ে পড়েছি। তো মাঝে মাঝে ব্লগ দিচ্ছি, মাঝে মাঝে ব্লগ দিচ্ছি না, নানান দিকে ব্যস্ত, চারিদিকে ব্যস্ততায় আর কি জেরবার হয়ে যাচ্ছি আর কি। তো এদিকে আমি ঘরটাও কিছুটা ছিল বাকি, সেটাও গুছিয়ে নিলাম। আর এর মধ্যেই আর কি মেয়ে চলে এসছে, আর ও যাবে স্কুলে, আর ও পড়ে ঠরে চলে এসছে, ওকে রেডি করতে হবে কারণ ওর এক্সাম চলছে। কারণ মেয়ের দিকেও একটু ধ্যান না দিলে না হয় না, কারণ বাচ্চা মানুষ। তো যাই হোক, আজকে ভিডিও কেমন লাগলো সবাই জানিও। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।